হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে তিনটি চুলা সাজানো রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে রাউন্ড শেপ, আরেকটি হচ্ছে সিঙ্গেল স্কোয়ার মডেল। এখানে দেখতে পাচ্ছেন update double fan system, double চুলা। তা আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলায় প্রতি মাসে আড়াইশো থেকে তিনশো টাকা লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোয়া ছাড়াই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা সম্পূর্ণ স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি, ফলে কোনো রকম জং মরিচা ধরবে না। এবং দেখতে পাচ্ছেন দুই সাইডে দুটি হ্যান্ডেল লাগানো। এই হ্যান্ডেলের সাহায্যে আপনারা চাইলে খুব সহজে যে কোনো জায়গায় নিয়ে যেয়ে বসে রান্না করতে পারবেন। ছাদে, বারান্দায় কিংবা বাহিরে যে কোনো জায়গায় চাইলে আপনারা কোনো পিকনিক স্পটে নিয়ে যেতে চাইলেও আপনারা খুব সহজে নিয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ এক কোয়ালিটিফুল চুলা এবং রেগুলেটর সিস্টেম, আগুন নিয়ন্ত্রণের জন্য খুব সহজে চাইলে আপনারা আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং আমাদের এই চুলা সম্পূর্ণ এই কোয়ালিটি ফুল চুলা এবং এই চুলার পাশাপাশি হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানার জন্য বিভিন্ন কমার্শিয়াল চুলা বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পেয়ে যাবেন। তো আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। সরাসরি কারখানা থেকে আপনারা চাইলে আমাদের এই চুলাগুলো নিতে পারবেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে জ্বালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।